হ্যালো স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে সিএস একাডেমির আরও একটি ম্যাথের ক্লাসে অনেক অনেক স্বাগত। আজকে আমরা ratio and proportion অর্থাৎ অনুপাত এবং সমানুপাত থেকে 11টি টাইপ বা 11টির মতো অঙ্ক কিন্তু সলিউশন করব এই ক্লাসের মধ্যে। এখানে আমরা যে প্রশ্নগুলো নিয়েছি এগুলি বিগত বছর ক্লার্কশিপের পরীক্ষা এবং West Bengal police constable, lady কনস্টেবলের পরীক্ষায় এরকম টাইপের প্রশ্নগুলো এসেছে। আর আমার গ্যারান্টি তোমাদের এইরকম টাইপের প্রশ্ন বা সেম হুবহু কমন প্রশ্ন আমরা অতীতে আসতে দেখেছি, সেভাবে কিন্তু তোমাদের আপকামিং পরীক্ষাগুলোতে আসার সম্ভাবনা রয়েছে। তোমরা যারা WBCS এর জন্য প্রিপারেশন নিচ্ছ, WBCS প্রিলিমসের কোশ্চেনের সঙ্গে কিন্তু এই যে কোশ্চেনগুলো রয়েছে মোটামুটি মিলে যাবে বা এরকম টাইপ সেখানেও কমন আসার সম্ভাবনা রয়েছে। সুতরাং তোমরাও এখানে খুব ভালো করে ক্লাসটিকে দেখতে পারো। চলো শুরু করছি আমরা আজকের প্রথম প্রশ্ন দিয়ে। প্রথম প্রশ্নটি আমরা যেটা নিয়েছি এটা খুবই কমন একটি প্রশ্ন, কারণ এই টাইপের প্রশ্নগুলিকে আমরা বেশ কিছু পরীক্ষাতে বারবার আসতে দেখেছি। খুব ভালো করে এটাকে শেখো, তাহলে কিন্তু তোমরা একটি নাম্বার পাক্কা পেয়ে যাবে, এটা ধরে রাখতে পারো। প্রশ্নটিকে আমি বোর্ডে শো করে দিচ্ছি, খুব ভালো করে একবার পড়ে নাও। বলেছে যদি A is to B is equal to 2:3, B is to C is equal to 4:5 এবং C is to D is equal to 3:7 হয়, তবে A is to B is to C is to D is equal to question mark. তো এখানে আমরা ক্লার্কশিপ এসেছিলো এই প্রশ্নটা, এটাকে সলভ করার জন্য কী করব? তো A is to B আছে কি, এগুলো থাকলো আমাদের প্রশ্নে। আমরা অঙ্কটিকে সাজানোর জন্য A is to B is to C is to D এটা আমরা লিখে দিলাম। এবার প্রশ্নে আমরা দেখব A is to B কী বলেছে। A is to B 2:3 আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা এর নিচে 2:3 লিখে নিলাম। তারপরে এখানেও একটা is to থাকবেই, আর এখানেও একটা is to থাকবে। এখানে খালি যে ঘর দুটি থাকছে না, এখানে একটি ঘর, এখানে একটি ঘর। এখানে আমরা বাঁ পাশের যে ডিজিটটি রয়েছে সেটাকে বসিয়ে দেবো। এখানে 3 ছিল, এখানেও 3, আর এখানেও আমরা 3 বসিয়ে দিলাম। সুতরাং আমাদের একটা লাইন কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমরা বি is to C কী বলেছে সেটা দেখে নিচ্ছি, 4:5। তো বি এর নিচে আমরা লিখে নিচ্ছি 4, 4:5। তারপরে একটি ঘর রয়েছে, এটাকে এখানে নিয়ে নেব 5। আর তারপরে দেখো এখানে আমাদের ডান পাশে রয়েছে 4, তো এই 4কে আমরা এই পাশে লিখে নিচ্ছি, তো 4 আমাদের হয়ে গেল। এবার আছে C is to D, C is to D 3:7। তো সি এর নিচে আমরা লিখে দেবো 3:7। খুব ভালো করে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি, ক্লাসটিকে একটু লাইক করে দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। এখানে আমাদের 4, সরি এখানে 4 হবে না, 4 কেন হবে না, কারণ আমরা তো ডান পাশে 3 রয়েছে না, এখানে 3 লিখবো আর এখানে কিন্তু আমরা 3 লিখবো। এবার লম্বা লম্বি একটা দাগ দিয়ে নাও। এবার যে জিনিসটা বোঝাচ্ছি খুব ভালো করে দেখবে, এই লাইনটা, এই লাইনটা, এই লাইনটা, এই লাইনটা, এই তিনটা লাইনের মধ্যে কমন আছে কোন কোন ডিজিট, কোন কোন ডিজিট কমন রয়েছে। এখানে আমরা 3 দেখছি, এখানে 3, এখানে 3 আর এখানে 3। সুতরাং এখানে 3 3 3 3 আমরা কেটে দেবো। তারপরে দেখি এখানে 4 আছে, এখানে 4 রয়েছে, এখানে 5 রয়েছে, এখানে 5 রয়েছে, এখানে কিন্তু 4 নেই। এখানে 2 4 3, তো কমন আর কিছু নেই। তো যেহেতু আর কমন নেই সুতরাং আর কিন্তু আমরা এভাবে কাটাকাটি করতে পারবো না। এবার কি করতে হবে আমাদেরকে, এবার আমরা গুণ করব। এই যে এই লাইনটা, এই লাইনটা, এই লাইনটা, এই লাইনটা, প্রত্যেকটা লাইনের সঙ্গে প্রত্যেকটা লাইন গুণ হবে আর কি, ঠিক আছে। এই লাইনের সঙ্গে এই লাইন, এই লাইনের সঙ্গে এই লাইন, মানে উপর নিচ করে। তো 4 দুগুণি 8, এখানে আমাদের 8 অনুপাত 3 4 12, তারপরে অনুপাত, তারপরে 3 5 15, তারপরে অনুপাত আসছে 5 7 35, 35, ঠিক আছে। তো আমাদের অনুপাতটা কিন্তু পেয়ে গেলাম আমরা A is to B is to C is to D is equal to 8 is to 12 is to 15 is to 35, এটা কিন্তু আমরা খুব সহজে পেয়ে গেলাম। তো আরেকটু এক্সট্রা জিনিস তোমাদের বুঝিয়ে রাখছি, তাহলে দুটি অঙ্কের কাজ একটি অঙ্কে হয়ে যাবে। ধরো তোমাদের সব কিছু এমনটাই রয়েছে, শুধু প্রশ্নে আমাদের বলেছে A is to B is equal to কত, তাহলে আমরা কি করতাম, তাহলে আমরা A is to B is equal to question mark যদি থাকতো, তাহলে দেখো 8 আর 12 রয়েছে, তো এর জায়গায় আমরা 8 লিখতাম আর এখানে আমরা 12 লিখতাম। তো 8 আর 12 এই যে সংখ্যাগুলি রয়েছে এগুলিকে আমরা ভাগ করতে পারি কিনা, মানে সিম্পলিফাই করতে পারি কিনা। এখানে আমরা 4 লিখতে পারতাম, এখানে 6, এখানে 2 লিখতে পারতাম, এখানে 3। সুতরাং A is to B হয়ে যেত কিন্তু আমাদের 2:3। আবার যদি আমাদের বি is to D জিজ্ঞাসা করতো, তবে কিন্তু আমরা এখানে দেখো বি এর লাইনে কি রয়েছে, 12 রয়েছে, তো 12 আর এখানে 35 রয়েছে, 35, তো 12 আর 35 এটা কিন্তু আমাদের বি is to D এর অনুপাতটা হয়ে যেত। এভাবে কিন্তু আমরা বাকি যে কোনো সংখ্যা ধরো B is to C is to D এভাবে যদি জিজ্ঞাসা করতো তাহলেও কিন্তু আমরা এভাবে বের করতে পারতাম। যদি অনুপাতটিকে ভাগ করা সম্ভব হয় তাহলে আমরা সেটাকে ভাগ করে সিম্পল ফর্মে লিখবো, যেমনটা আমরা এখানে করলাম। আর যদি না হয় তাহলে আমরা যেটা আছে সেটাই লিখে রাখবো। আশা করি তোমরা এই অঙ্কটিকে বুঝতে পেরেছো। চলো এবার চলে যাচ্ছি আমরা এর পরবর্তী প্রশ্নে। এই প্রশ্নটাকে খুব ভালো করে দেখো, বলেছে আমাদের দুটি সংখ্যার অনুপাত 10:7 এবং তাদের পার্থক্য 105 হলে সংখ্যা দুটির সমষ্টি কত? তো দুটি সংখ্যার অনুপাত ধরি, একটা সংখ্যা আমাদের এ আর একটা সংখ্যা বি। তো এই সংখ্যা দুটির অনুপাত কি? অনুপাত হচ্ছে 10:7, 10:7, এটা হচ্ছে এই সংখ্যা দুটির অনুপাত। আর এদের পার্থক্য, তার মানে এ থেকে বি মাইনাস করলে কি হচ্ছে, এ মাইনাস বি কত, 105। তো এখানে আমরা বি মাইনাস এ কেন করলাম না, কারণ এখানে এর সংখ্যার অনুপাতটা হচ্ছে 10 আর বি এর অনুপাতটা 7। এখানে আমরা বুঝতে পারছি এ হচ্ছে বড় সংখ্যা আর বি হচ্ছে ছোট সংখ্যা, সেই জন্য আমরা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা মাইনাস করলাম আর এদের মাইনাসটা কত হচ্ছে 105। আর আমাদের জিজ্ঞাসা করেছে কি, আমাদের জিজ্ঞাসা করেছে তাহলে A plus B is equal to কত হবে। তো এখানে একটা জিনিস খুব ভালো করে বোঝো, এ আর বি বলে দিয়েছে, তার মানে আমরা 10, এ মানে কত, এ মানে 10 মাইনাস 7 মানে 105, তার মানে 3 is equal to 105, এটা আসছে কিনা আমাদের। তাহলে 1 is equal to কত সেটা কিন্তু আমরা খুব সহজে বের করতে পারবো। তো সেটা বের করার জন্য কি করবো আমরা, এখানে 3 এখানে 1 লিখছি, 3 তিরিকা 9, 3 5 15, তাহলে 1 ইউনিট মানে 35। 1 ইউনিট যদি 35 হয় তাহলে দুটি সংখ্যা আমরা কি করে বের করতে পারবো, এখানে এ মানে 10 ইউনিট আর বি মানে 7 ইউনিট আমরা ধরে নিচ্ছি। তো 35-এর সঙ্গে 7 গুণ করবো একবার, আর 35-এর সঙ্গে আমরা 10 গুণ করবো। 35-এর সঙ্গে যখন আমরা 10 গুণ করছি তখন 3 5 0, তাহলে একটি সংখ্যা হয়ে যাচ্ছে আমাদের 350। আরেকটি সংখ্যা কি আসবে, আরেকটি সংখ্যা আমাদের 3 7 21, 210 আর 5 7 35, 245, আরেকটি সংখ্যা আছে 245। তো দুটি সংখ্যা আমরা পেয়ে গেলাম, একটি সংখ্যা 350 আর একটি সংখ্যা হচ্ছে 245। আমাদের প্রশ্নে কি জিজ্ঞাসা করছে, দুটি সংখ্যার সমষ্টি কত। তো যখন আমরা সমষ্টি বের করব তখন এইখানে আমরা 350-এর সঙ্গে 350 245 করে দিচ্ছি, তাহলে 45 এখানে 95, 300 400 500, 595। তাহলে আমাদের এখানে উত্তরটি কত আসছে, এ প্লাস বি 595, 595। দেখো এত সহজে কিন্তু আমরা এই টাইপের অঙ্কগুলিকে সমাধান করতে পারবো। এই প্রশ্নটা দেখো, আমাদের অনেক ক্ষেত্রে এটা ratio প্রপোর্শন চ্যাপ্টার থেকেও আসতে পারে, আবার প্রবলেম অফ এজ বা পিতা পুত্রের যে সমস্যা সেখানেও কিন্তু আমরা ratio প্রপোর্শন চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ ভূমিকা দেখতে পারি। চলো এই অঙ্কটা আমরা করে নিচ্ছি। এ বি ও সি এর বয়সের অনুপাত 5:8:9, যদি এ ও সি এর বয়সের সমষ্টি 56 বছর হয় তবে বি এর বয়স কত? খুব সহজে আমরা করতে পারবো। প্রথমে আমরা লিখে নেব এ বি আর সি। তো এ বি আর সি, এ বি সি এই তিনজন ব্যক্তির কথা কিন্তু আমাদের এখানে বলেছে। তো এদের বয়সের অনুপাত বলে দিয়েছে 5:8:9, এটা হচ্ছে বয়সের অনুপাত। আরেকটা ডেটা আমাদের দিয়েছে সেটা কি, এ আর সি এর বয়সের সমষ্টি, সমষ্টি মানে কি যোগফল, তাহলে A plus C is equal to 56 যদি হয় তাহলে কি আমাদের এ মানে কি, এ মানে হচ্ছে আমাদের 5 ইউনিট আর সি মানে 9 ইউনিট, তাহলে 5 unit plus 9 unit is equal to 56। তাহলে 5 আর 9 কত হচ্ছে, 5 আর 9 14, 14 ইউনিট মানে 56। তাহলে 1 ইউনিট আমরা বের করতে পারবো, 1 ইউনিট মানে 4 14 56, 56কে 14 দিয়ে ভাগ করবে দেখবে 4 আসবে, তাহলে 4 ইউনিট, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। ঠিক আছে, দেখি আমাদের প্রশ্নে কি জিজ্ঞাসা করছে। আমাদের প্রশ্নে জিজ্ঞাসা করছে বি এর বয়স কত। তো বি এর বয়স B is equal to question mark. তো বি এর বয়স আমাদের ইউনিটে কত বলেছে, ইউনিটে বলেছে আমাদের 8 ইউনিট। তো 8 ইউনিট is equal to কত এটা আমরা বের করবো। কি করে বের করতে হবে, আমরা জানি 1 ইউনিট মানে 4, তাহলে 8 ইউনিট মানে কত, 4 8 32, তাহলে বি এর বয়স কত, বি এর বয়স কিন্তু 32 বছর। ঠিক আছে, দেখো কত সহজে কিন্তু আমরা করতে পারলাম। আমরা এখানে এ বি সি তিনজনের বয়সই বের করতে পারবো। এর বয়স 5-এর সঙ্গে 4, 4 5 20 বছর, তারপরে এখানে আছে 8 ইউনিট, তো 8 ইউনিট 4 8 32, 32 বছর, আর এখানে 9, তাহলে 4 9 36, 36 বছর, এটা কিন্তু হয়ে যাচ্ছে। আর আমাদের দেখো 56 বছর, এ আর সি এর বয়সের সমষ্টি বা যোগফল 56 বছর বলেছিল। তো 20 আর 30-এ কত হচ্ছে? 20 আর 30-এ 50, 50 আর 6 56 বছর। দেখো এটাও কিন্তু আমাদের মিলে গেল, সুতরাং এটা কিন্তু আমাদের সঠিক উত্তর হয়ে গেল এবং এই প্রশ্নটা আমরা খুব ভালো করে বুঝতে পারলাম। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। কোশ্চেন নাম্বার 4, দুটি সংখ্যার অনুপাত 5:8 এবং তাদের অন্তর। এতক্ষণ পর্যন্ত আমাদের সমষ্টি দিয়ে অঙ্কগুলি ছিল, এখানে বলেছে অন্তর, অন্তর মানে বিয়োগ 69 হলে বড় সংখ্যাটি কত? তো বড় সংখ্যা ছোট সংখ্যা আমরা সবকটি বের করে ফেলবো, আমাদের কোনো চিন্তা নেই। তো দুটি সংখ্যা ধরে নিচ্ছি, একটা এ আর একটা বি, এদের অনুপাত কত? এদের অনুপাত হচ্ছে 5:8, 5:8। আর এদের অন্তর বলেছে, অন্তর মানে B minus A, B minus A কেন? কারণ বি হচ্ছে বড়, B minus A is equal to কত? B minus A is equal to 69, 69, B minus A মানে 69। তাহলে আমরা 8 মাইনাস 5 করবো, 8 মাইনাস 5, তাহলে কত আসছে আমাদের? 3 আসছে, 3 মানে কত? 69, তাহলে 1 মানে কত আসবে? 3 দুগুণা 6, 3 তিরিকা 9, 1 ইউনিট মানে 23। এটা কিন্তু আমরা খুব সহজে পেয়ে গেলাম। এখানে আমাদের বলেছে বড় সংখ্যাটি কত? তো ইউনিটে বড় সংখ্যা কোনটা? ইউনিটে বড় সংখ্যা হচ্ছে এইটা। তো 8-এর সঙ্গে আমরা 23, 8-এর সঙ্গে 8 ইউনিট গুণ 23 করবো। 8 গুণ 23 করলে দেখো 8 দুগুণি 16, 160, আর 3 8 24, 4 8 1। আমাদের সংখ্যাটি কত আসছে? বড় সংখ্যাটি হলো 184। এভাবে তোমরা 23-র সঙ্গে 5 গুণ করলে কিন্তু ছোট সংখ্যাটি কত সেটাও কিন্তু খুব সহজে পেয়ে যাবে। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। কোশ্চেন নাম্বার 5, 49 জন ছাত্র বিশিষ্ট একটি শ্রেণীতে বালিকা ও বালকের অনুপাত 4:3। যদি 4 জন বালিকা শ্রেণী ছেড়ে চলে যায় তাহলে বালিকা ও বালকের অনুপাত কি হবে? দেখো কত সহজে আমরা এটাকে করতে পারি। তো বালিকার বালক, তো বালিকার অনুপাত আর বালকের অনুপাত এটা আমাদের বলে দিয়েছে। তো 4:3, 4:3 এটা হচ্ছে বালক এবং বালিকার অনুপাত। আর আমাদের বলেছে শ্রেণীতে মোট কতজন ছিল? 49 জন। তার মানে আমরা কিন্তু বালিকা এবং বালক মানে এখানে boys plus girls is equal to কত? Is equal to হচ্ছে 49, 49 এটাই আমাদের বলেছে। তো এখানে বয়েজ কত আছে? বয়েজ হচ্ছে 3 ইউনিট, 3 ইউনিট, আর গার্লস হচ্ছে 4 ইউনিট, 4 3 7 ইউনিট। তো 7 ইউনিট মানে কত? 7 ইউনিট মানে হচ্ছে 49। 7 ইউনিট মানে যদি 49 হয়, 7 7 49 হয়, তাহলে 1 ইউনিট মানে 7, 1 ইউনিট মানে 7, তাই তো? তাহলে এখানে আমাদের বালিকার সংখ্যা আর বালকের সংখ্যা আমরা লিখতে পারি 4 7 28, টোটাল 28 জন বালিকা রয়েছে আর 3 7 21, 21 জন বালক রয়েছে, ঠিক আছে। এবার কি হয়েছে, এবার আমাদের বলেছে যদি 4 জন বালিকা শ্রেণী ছেড়ে চলে যায়, -4, এখানে আমরা -4 করবো, তাহলে নতুন সংখ্যাটি কত আসছে 24। তো 24 আর সঙ্গে আমাদের 21-এর থেকে তো কোনো কিছু মাইনাস হয়নি, তাহলে 21 থাকছে। এবার দেখো 24 এবং 21, 24 এবং 21, এখানে আমরা 3 দিয়ে 3 8 24, 3 8 24, 3 7 21, আমাদের নতুন অনুপাত কত আসছে, আমাদের নতুন অনুপাত কিন্তু 8:7 চলে আসছে। আমাদের নতুন অনুপাত 8:7। সুতরাং তোমাদের অপশন নাম্বার বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। চলো এবার চলে যাচ্ছে আমরা পরবর্তী প্রশ্নে। কোয়েশ্চেন নাম্বার 6, দুটি সংখ্যার অনুপাত 9:14, যদি বৃহত্তম সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যা থেকে 55 বেশি হয় তবে সংখ্যা দুটি কি কি? তো সংখ্যা দুটি আমাদের বের করতে বলেছে, আমাদের দুটি সংখ্যা বলেছে, দুটি সংখ্যার অনুপাত বলেছে 9:14। তো একটি সংখ্যা হচ্ছে এ, অন্য সংখ্যাটি হচ্ছে বি। তো প্রথম সংখ্যাটিকে আমরা ধরে দিচ্ছি 9 আর অন্য সংখ্যাটি হচ্ছে 14, 9:14, দুটি সংখ্যা, একটা হচ্ছে 9 আর একটা হচ্ছে 14, ঠিক আছে। আমাদের বলেছে যদি বৃহত্তম সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যা থেকে 55 বেশি হয় তাহলে সংখ্যা দুটি কী কী? তো বৃহত্তম সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যা থেকে 55 বেশি, তো বৃহত্তম সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যা থেকে কত ইউনিট বেশি, তাহলে আমরা করব কি বি মাইনাস এ, তাই তো, বি মাইনাস এ করবো। বি কত, বি হচ্ছে 14, বি মাইনাস এ করলে 55 বেশি, তো 55 এখানে লিখে নিচ্ছি। তো বি হচ্ছে 14 আর এখানে 9, 9 থেকে 14 যাও, এখানে 1 5 হবে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের 55 আসছে আর 14 থেকে মাইনাস করছি 9, 5, তাহলে 1 ইউনিট মানে কত, 1 ইউনিট মানে 11, 5 কাটবে তো 5 11 55, 1 ইউনিট মানে 11। তাহলে আমাদের বলেছে সংখ্যা দুটি কী কী, সংখ্যা দুটি বের করার জন্য আমরা খুব সহজে করতে পারবো। 9 দিয়ে 9 11 99, একটা সংখ্যা হচ্ছে 99, আরেকটা সংখ্যা কি, আরেকটা সংখ্যা 14-র সঙ্গে আমরা 11 গুণ করবো। 14-র সঙ্গে 11 গুণ করলে আমাদের আরেকটি সংখ্যা কিন্তু খুব সহজে পেয়ে যাচ্ছি। তো ধরো এখানে শুধুমাত্র 10 রয়েছে, 14-র সঙ্গে 11 গুণ করতে যদি কোনো রকম অসুবিধা হয় 14কে 14ই ধরবে আর 11কে 10 ধরবে, তাহলে 140 আমাদের অটোমেটিকলি আসছে। আর 1 দিয়ে যদি 14কে গুণ করে তাহলে 14 থাকছে, 140 50 54, তাহলে একটা সংখ্যা হচ্ছে আমাদের 99 আর একটি সংখ্যা হচ্ছে 154। তো বড় সংখ্যাটি 154 আর ছোট সংখ্যাটি 99, এই দুটি সংখ্যার অন্তর যদি তোমরা বের করো তাহলে দেখবে এখানে কিন্তু অন্তর 55ই আসবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। কোশ্চেন নাম্বার 7, যদি A is to B is equal to 3:4 এবং B is to C is equal to 6:5 হয় তবে A is to C is equal to কত? তাহলে A is to C আমাদের জিজ্ঞাসা করেছে, তার জন্য কিন্তু আমাদের এ বি সি এই তিনটাকে নিতে হবে। তাহলে A is to B is to C, এই তিনজনকেই নিতে হচ্ছে, তারপরে কিন্তু আমরা এ আর সি বের করতে পারবো। তো এ is to B কত বলেছে? 3:4, A is to B 3:4, তাহলে এখানে আমরা 3:4 লিখে নিচ্ছি, আর এর আগেরটার মতনই আমরা এখানে 4 রয়েছে, এখানে আমরা 4 লিখে নিলাম। ক্লিয়ার? এবার বি is to C মানে 6:5, এখানে 6 আসবে is to 5 আসবে, তাহলে এখানেও কিন্তু আমাদের 6 আসবে। ওকে, এবার আমরা একটা দাগ দিয়ে দিচ্ছি। এবার দেখি যে এখানে কমন কী কী রয়েছে। তো কমন আমরা কিন্তু দেখতে পাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ কি না খুব ভালো করে দেখো, এখানে 2 গুণ 2 রয়েছে, এখানে 2 গুণ 2 রয়েছে, কারণ 2 দুগুণি 4, এখানে 3 গুণ 2 রয়েছে, তার মানে এখানে কিন্তু আমরা ভাগ করতে পারবো 2 দিয়ে, 2 দুগুণি 4, 2 দুগুণি 4, 3 দুগুণি 6। এবার কি আর কাটাকাটি যাচ্ছে? এখানে 6 রয়েছে, এখানে 2 রয়েছে, আর এখানে তো 3 রয়েছে, তো আর যাচ্ছে না। যেহেতু আর যাচ্ছে না, সুতরাং আমরা এখানে এই লাইনটা গুণ করবো, এই লাইনটা গুণ, এই লাইনটা গুণ করবো। তাহলে 3 তিরিক 9 অনুপাত 6 দুগুণি 12 অনুপাত 5 দুগুণি 10। এবার দেখো, এবার আমাদের কি জিজ্ঞাসা করেছে? আমাদের জিজ্ঞাসা করেছিল প্রশ্নে A is to C is equal to কত, A is to C is equal to কত। তাহলে এর লাইনে কি রয়েছে? 9 রয়েছে, এখানে আমরা 9 নিয়ে নিচ্ছি, আর সি এর লাইনে কি রয়েছে? 10 রয়েছে। তো আমাদের A is to C is equal to কত সেটা কিন্তু আমরা খুব সহজে পেয়ে গেলাম, এ is to C হলো 9:10। আশা করি তোমরা এই অঙ্কটিকে খুব ভালো করে বুঝতে পেরেছো। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। কোয়েশ্চেন নাম্বার 8 কি বলেছে এখানে? 2a is equal to 3b is equal to 4c হলে A is to B is to C এর মান কত? A is to B is to C এর মান আমরা বের করব, আর কিন্তু এখানে আমাদের 2a is equal to 3b, 3b is equal to 4c বলেছে। তো এটাকে একটু আমরা সাজিয়ে লিখে নিচ্ছি, সাজিয়ে না লিখলে আমরা কিন্তু এখানে এই টাইপের অঙ্কগুলিকে করতে পারবো না। কি বলেছে ডান সাইডে তোমরা একটু দেখো, 2a is equal to 3b, okay, 2a is equal to 3b বলেছে। আর কি বলেছে আমাদের? 3b is equal to 4c, 3b is equal to 4c। এবার এই যে জিনিসটা রয়েছে এখান থেকে কিন্তু আমরা A is to B is to C এর মান বের করবো। কি করে বের করব দেখো খুব ভালো করে। এখানে আমাদের লক্ষ্য করতে হবে 2a is equal to 3b, এটাকে আমরা a is to B লিখতে পারি কি না? A is equal to 3 R b is equal to 2 লিখতে পারি। তো এটা যখন লিখে ফেললাম তখন a is to bio আমরা লিখতে পারি। A is to B কত হচ্ছে? 3:2। যখন আমরা a is to B পেয়ে গেলাম 3:2, তখন আমরা এটাকে এখানে নিয়ে আসি, 3:2 বসিয়ে দিচ্ছি, আর আগের মতনই আমরা ডান পাশে কি লিখবো, এখানে 2 আছে, এখানেও 2 লিখবো। এবার চলে যাচ্ছি আমরা নেক্সট কেসে। এখানে b is equal to আমরা লিখতে পারি b is equal to 4, আর এখানে c is equal to আমরা 3 লিখতে পারছি। তো এটা যখন লিখলাম তাহলে আমরা b is to CO লিখতে পারি। তো b আসবে আমাদের 4 আর c আসবে আমাদের 3। তো b এর লাইনে চলে যাচ্ছে আমরা, এখানে 4 আর এখানে আমাদের 3 আসছে, আর সামনে কি আসবে আমাদের ডান সাইডে যেটা বসছে সেটা এখানে 4 আসবে।
এবার আমরা দেখবো উপরে কাটাকাটি যাচ্ছে কিনা। এখানে 2 রয়েছে, এখানে 2 রয়েছে, আর এখানেও 2 গুণ 2 রয়েছে। তো 2 কাটলো, 2 কাটলো, 2 দুগুণে 4। এবার 3 দুগুণে আসবে আমাদের 6 অনুপাত 4 অনুপাত 3। তো আমাদের প্রশ্নে কি জিজ্ঞাসা করেছিল? আমাদের প্রশ্নে জিজ্ঞাসা করেছিল A is to B is to C is equal to কত। সুতরাং আমাদের সঠিক উত্তরটি আমরা খুব সহজে পেয়ে গেলাম A is to B is to C is equal to 6:4:3। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। কোশ্চেন নাম্বার 9। এই প্রশ্নটাকে দেখো, এই প্রশ্নটাকে তোমার লসাগু গসাগুর প্রশ্ন হিসেবেও মনে হতে পারে, আবার এটাকে ratio প্রপোর্শন বা অনুপাত সমানুপাতের প্রশ্ন হিসেবেও মনে হতে পারে। তো যাই হোক না কেন আমাদেরকে প্রশ্ন সলভ করতেই হবে। দেখো আমরা এটাকে কি করে সলভ করছি। তো দুটি সংখ্যার অনুপাত আমাদের বলে দিয়েছে 5:6 এবং তাদের গসাগু বলে দিয়েছে 7। তো একটি সংখ্যা আমাদের ধরে নিচ্ছি এ, অন্য সংখ্যাটি বি, এদের অনুপাত 5:6। আর আমাদের প্রশ্নে এদের গসাগু বলে দিয়েছে কত? গসাগু আমাদের বলে দিয়েছে 7, ঠিক আছে। আর আমাদের কি বলেছে? আমাদের বলেছে এই সংখ্যা দুটির সমষ্টি কি হবে। তো সংখ্যা দুটির সমষ্টি যদি আমরা বের করি তাহলে খুব সহজে আমরা বের করতে পারবো। কি করে বের করবো দেখো, এখানে 5 রয়েছে আর 6 রয়েছে। এই সংখ্যা দুটিকে আমরা প্রথমে সংখ্যা দুটিকে বের করে নেব। সংখ্যা দুটিকে কি করে আমরা বের করতে পারবো? তো 5 অনুপাত 6 এদের যদি আমরা গসাগু করি তাহলে কি হবে? গসাগু বা লসাগু, ঠিক আছে, এখানে 1 আসবে আর এখানে 5 আসবে, এখানে 6 আসবে। সুতরাং এখানে 1 আসছে যে এই একটা হচ্ছে আমাদের এখানে গসাগু। আমাদের গসাগু বের করলাম আমরা, আমাদের গসাগু হচ্ছে 1 ইউনিট, ঠিক আছে। আর প্রশ্নে এই 1 ইউনিট মানে কত? 1 ইউনিট মানে 7 রয়েছে, তো 1 ইউনিট মানে 7। তো আমরা কি করব, এই সংখ্যা দুটি যোগফল করব। তার আগে একটু লসাগু বের করা শিখে নিচ্ছি। যদি লসাগু বের করতে বলতো, এখানে দেখো 5 6 30 আর 30 একে 30, তাহলে গসাগু হচ্ছে 1 ইউনিট আর লসাগু হচ্ছে আমাদের 30 ইউনিট, ঠিক আছে। গসাগু 1 ইউনিট আর লসাগু আমাদের 30 ইউনিট। তো আমাদের গসাগু 1 ইউনিট আর প্রশ্নে সেটাকে 7 বলে দিয়েছে। তো এবার আমরা কি করবো, এটাকে আমরা একটু মুছে নিই। যেহেতু 1 ইউনিট মানে 7, তাহলে 5 7 35, একটি সংখ্যা হলো 35, A is equal to 35, আর এখানে 6 7 42, B is equal to 42, 4 3 7 70, 75 77। তাহলে এ প্লাস বি অর্থাৎ দুটি সংখ্যার যোগফল বা দুটি সংখ্যার সমষ্টি কত? দুটি সংখ্যার সমষ্টি কিন্তু আমাদের 77। যদি আমাদের দুটি সংখ্যার গুণফল বের করতে বলতো তাহলে কি করতাম আমরা? আমরা লসাগু বের করতাম। লসাগু আমাদের 30 ইউনিট রয়েছে, এখানে আমরা 7 গুণ করে দিতাম, 3 7 21। তো গুণফল না, যদি লসাগু বের করতে বলতো তাহলে দুটি সংখ্যার লসাগু কিন্তু আমাদের 210 আসতো। আর গুণফল মানে গসাগু কত? গসাগু হচ্ছে আমাদের 7 আর লসাগু 210 আসতো। আর আমাদের যেহেতু দুটি সংখ্যা সমষ্টি বলেছে, দুটি সংখ্যার সমষ্টি আসলো আমাদের 77। আশা করি তোমরা এই প্রশ্নটিকে বুঝতে পেরেছো। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। কোশ্চেন নাম্বার 10, দেখো কি বলেছে এখানে, দুটি সংখ্যার অনুপাত 3:5, প্রতিটি সংখ্যার সঙ্গে 10 যোগ করলে নতুন সংখ্যা দুটির অনুপাত হয় 5:7, তবে সংখ্যা দুটির সমষ্টি কত?
তো সংখ্যা দুটি সমষ্টি বের করতে বলেছে, আমাদের বলেছে যে তাদের বর্তমান অনুপাত 3:5 এবং তাদের সঙ্গে 10 যোগ করলে নতুন অনুপাতটি হয় 5:7। তো আমরা বর্তমান আর নতুন, ঠিক আছে, যোগ করা ছাড়া, বর্তমান যা আছে যোগ করা ছাড়া, আর এখানে নতুন অনুপাত, নতুন অনুপাত, এই দুটা লিখেছি। তো বর্তমান সংখ্যা দুটিকে আমরা ধরে রাখছি একটা সংখ্যা এ, অন্য সংখ্যাটা হচ্ছে বি, ঠিক আছে। এদের অনুপাত কি? এদের অনুপাত আমাদের বলে দিয়েছে 3:5। তো একটা হচ্ছে 3 আর একটা 5 অনুপাত। এদের সঙ্গে যখন আমরা 10 যোগ করছি, ঠিক আছে, এখানে 10 প্লাস 10 যখন করা হচ্ছে তখন নতুন একটা অনুপাত তৈরি হচ্ছে, সেই অনুপাতটা হচ্ছে 5:7। তো 5:7। এবার আমরা দেখি এই দুটার মধ্যে গ্যাপ আর এই দুটার মধ্যে গ্যাপ। এখানে দেখো দুটা গ্যাপ আছে 3 2 5, এখানে 5 2 7, তো গ্যাপ সেম রয়েছে, সুতরাং আমাদের অনুপাতটা ঠিকই আছে। এবার আমরা দেখব এখান থেকে এখানে আসার জন্য আমাদের 10 যোগ করা হয়েছে, তো 5 4 7-এর মধ্যে গ্যাপ কত রয়েছে ইউনিটে, ঠিক আছে, ইউনিটে 5 6 7, এখানে +2 রয়েছে আর এখানে +2 রয়েছে। তার মানে আমরা কিন্তু খুব সহজে বের করতে পারছি 2 ইউনিট মানে 10, 1 ইউনিট মানে 5। তাহলে এখানে 1 ইউনিট মানে যদি আমরা 5 পেয়ে গেলাম, তো 5-এর সঙ্গে 3 এই সাইডে করছি, এই জিনিসটা তোমরা খুব ভালো করে টুকে রেখো যাতে তোমরা বুঝতে পারো। এবার আমাদের সংখ্যা দুটোর অনুপাত বলে দিয়েছি 3:5, তাই না? তো 3-র সঙ্গে 5, তাহলে এ is equal to কত? এ is equal to 3-এর সঙ্গে 5 গুণ করবো, 3 5 15, একটা সংখ্যা আসলো আমাদের 15, আর বি কত আসবে বর্তমান আর কি, তো বি আসবে 5 5 25, 25 এটাকে যোগ করে দাও, আমাদের কি বলেছে যোগ করতে বলেছে না, তো তবে সংখ্যা দুটি সমষ্টিগত, তো 25 30 40 দুটি সংখ্যার সমষ্টি হচ্ছে আমাদের 40, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। যদি আমাদের যোগ করার পরে নতুন সমষ্টিটা বের করতে পারে 40-এর সঙ্গে, তাহলে তুমি 40 প্লাস 20, অর্থাৎ নতুন সমষ্টিটা আসতো আমাদের 60। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। চলো এবার চলে যাচ্ছি আমরা প্রশ্ন নাম্বার 11-তে। এই 11 নম্বর প্রশ্নই আজকের ক্লাসের জন্য আমাদের শেষ প্রশ্ন। দেখো এখানে কি বলেছে, এ বি ও সি এর বেতনের অনুপাত 2:3:5, বি ও সি এর বেতনের সমষ্টি 8000 টাকা, তবে সি এর বেতন এ এর বেতনের তুলনায় কত শতাংশ বেশি, কত শতাংশ বেশি? তো এখানে আমাদের ratio প্রপোর্শনের কনসেপ্ট, পার্সেন্টেজের কনসেপ্ট দুটো কিন্তু একসাথে লাগছে। তো এই জন্যই তোমরা কিন্তু অঙ্ক পারো না, কারণ কোনো একটা চ্যাপ্টার তোমরা শিখে ফেলো কিন্তু অন্য একটা চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টারটা তোমরা শেখো না, তো এই সমস্যার জন্য তোমাদের অঙ্ক কিন্তু হয় না। তো এ বি সি এর বেতনের অনুপাতটা আমরা লিখে নিচ্ছি 2 3 5, 2 3 5 বেতন অনুপাত আমরা লিখে নিলাম। আর আমাদের কি বলেছে, বি ও সি এর বেতনের সমষ্টি 8000 টাকা, তো বি আর সি মানে 3 ইউনিট আর 5 ইউনিট, তো 3 ইউনিট আর 5 ইউনিট মানে 8000 টাকা, 5 দিনে 8 ইউনিট, 8 ইউনিট মানে যদি 8000 টাকা হয়, 1 ইউনিট মানে কত? 1 ইউনিট মানে 1000 টাকা, 1 ইউনিট মানে 1000 টাকা। তবে আমরা খুব সহজে এ বি সি তিনজনের বেতনটাই বের করতে পারবো। এর বেতন মানে 2000 টাকা, 2 গুণ 1000, এর বেতন 2000 টাকা, তো বি এর বেতন 3000 টাকা আর সি এর বেতন 5000 টাকা। দেখো পেয়ে গেলাম কি না? এবার দেখো বি আর সি এর সমষ্টি কত? 8000 টাকা, 5 3 8000 টাকা, খুব সহজে আমরা পেয়ে গেলাম। আমাদের বলেছে সি এর বেতন এর বেতনের তুলনায় কত শতাংশ বেশি? তো এর বেতন হচ্ছে 2000 টাকা আর সি এর বেতন হচ্ছে 5000 টাকা, এখানে গ্যাপ রয়েছে কত? 3000 টাকা, 3000 টাকা গ্যাপ। এই 3000 টাকা 2000-এর কত পার্সেন্ট এটা কিন্তু আমাদের বের করতে বলেছে। তো পার্সেন্টেজ যদি শিখে না থাকো তবে এখানে কিন্তু তোমাদের অসুবিধাটা হওয়াটাই স্বাভাবিক। তো আমরা করে দেখাচ্ছি। দেখো 3000 টাকার কত পার্সেন্ট, তো 3000 টাকা আমরা নিচে লিখবো, ঠিক আছে, 3000 টাকা নিচে লিখবো না, অ্যাকচুয়ালি 3000 টাকা গ্যাপ, তো 2000 টাকাটা নিচে লিখবো। কার তুলনায় বলছে? এর তুলনায় সি এরটা কত পার্সেন্ট বেশি, তো 2000 টাকা আমরা নিচে লিখবো আর উপরে লিখবো আমরা 3000 টাকা। এবার 100% লিখতে লাগে, 100% লিখতে লাগে, তাহলে কিন্তু আমাদের আসে। দেখো এখানে দুটা শূন্য যাবে, এখানে দুটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য যাচ্ছে, তাহলে এখানে কিন্তু আমাদের 150 আসবে, 150, 150%। তাহলে আমাদের প্রশ্নের উত্তরটা কত আসছে? সি এর বেতন এর বেতনের তুলনায় 150% বেশি। অপশন নাম্বার বিতে রয়েছে 150, সুতরাং অপশন নাম্বার বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আশা করি আজকের ক্লাসে আমি যে টাইপগুলি তোমাদের শেখালাম তোমরা খুব ভালো করে সেগুলিকে শিখেছো এবং পরীক্ষা আসলে এই টাইপের অঙ্ক অবশ্যই তুমি করে আসবে। এর সঙ্গে তোমাদেরকে বলে রাখছি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে অবশ্যই ভুলো না। After all, thanks for watching, have a good day.